একটা বেদাত ছাড়বেন কেন যদি সব বেদাতকে দাব দিয়া কামড় দিয়া ধরেন আর শুধু মিলাদ শরীফ আর ইদি মিলাদুল নবীর বিরোধিতা করেন তাহলে তো বোঝা যায় দুশ্মনীটা বেদাতের সাথে না রসুল্লাহর সাথে মুখস্থ ফটাফট ফতুয়া দিবেন না এটা বেদাত এটা সুন্লব আগে বুঝতে হবে ঠিক না ভাই বেদাতের মধ্যে তো বেদাতে হাসানাও আছে না আমরা কি বেদাতে হাসানা করি না কথা বলে এই যে আমরা বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিল হয় হয় না সাহব একরাম কি এই কাইফিয়াতে করতেন মূল উদ্দেশ্য ঠিক আছে কাইফিয়াত ভিন্ন তাই বলে এটাকে কেউ নাজায়জ হারাম বলবে বেদাত বলবে সিরাতুল্নবী সাল্লাহ আসলাম ব্যানারে মাহফিল হয় না যেই কাইফিয়াতে আমরা করি এই কাইফিয়াতে সাহবা একরাম করেছেন মূল বিষয়টা ঠিক আছে কাইফিয়াতের ভিন্নতার কারণে এটাকে কেউ বেদাত হারাম শারেক বলে তো শুধু ইদি মিলাদুলনী সাল্ল আসাল্লাম যে কাইফিয়াতে আমরা ঈদি মিলাদুলনী সাল্লাহ আসাল্লাম পালন করি কাইফিয়াত যদি এভাবে সাহাবা একরামের যুগে নাও ছিল তাই বলে এটাকে বেদার বা শেরেক বলে দন্ত সৃষ্টি করাটা চরম পর্যায়ের নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই আইদ ইদ অর্থ কি আর শুরু আ খুশি না যে খুশিটা বারবার ফিরে আস যে খুশিটা আর সুরু তো পারিপার্শ্বিক অর্থে ঈদ দুইটা একটা ঈদ উল ফিত একটা ঈদ উল কিন্তু সাব্দিক অর্থে অনেকগুলো দিনকে হাদিসে ঈদ বলা হয়েছে প্রত্যেক জুমার দিন ঈদের দিন প্রত্যেক আরাফার দিন প্রতি বছর আরাফার দিন ঈদের দিন আপনি যেদিন বিয়ে করছেন বছর করে যখন ফিরে আসে আনন্দ লাগে না ওইটাও ঈদের দিন আমি আপনি যেদিন জন্মগ্রহণ করছি আমার জন্মদিনটা আমার ঈদের দিন যেই ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে মনে পড়ে যতবার তাকে বলে ঈদ আল্লাহ রাখির নবী মোহাম্মদ সাল্লাসাল্লাম আজ থেকে দের হাজার বছর আগে মাকাতুল মুকার হজরতে আমিনা নুরময় রেহেম থেকে তার শিফ নিয়ে এসেছেন শুভে দেখের সময় রাতের শেষ সময় দিনের শুরু সুহার আল্লাহ কারণ আল্লাহ রাতকেও কেউ খুশি করছেন দিনকেও খুশি করছেন সেই রাতকে বলা হয় মৌলি দিল মুস্তাফা সুহান প্রতি বছর রবি আউ্বাল মাস আসলেই দেড় হাজার বছর আগে সেই লাইলা তো মৌলি মুস্তাফার কথা মনে জাগলে প্রতিটি মমিনের হৃদয়ে আনন্দের হিল্লল বয়ে যায় শরীয়তের সীমার মধ্যে থেকে মমিন যদি আনন্দ উৎসব করে জায়জ তরিকায় সুন্নত তরিকায় মুস্তাহাব তরিকায় সিরাতুলনী নামে মাহফিল করে বা মিলাদুলনী নামে ওয়াজ মাহফিল করে হামদনাত পড়ে জিকির ফিকির করে তারপর রূপ বিতরণ করে খাস গুনা যাক করে তাকেই তো বলা হয় মাহফিলে ইদে মিলাদুলনী নাই আছে সুর দুধের কাজ আছে আপনি চাইবেন তো কাইফিয়ত যদি খুঁজেন সাহাব একরাম যে যে কাইফিয়াতে যা করেন নাই সব বেদাত ছাড়েন একটা বেদাত ছাড়বেন কেন যদি সব বেদাতকে দাব দিয়া কামড় দিয়া ধরেন আর শুধু মিলাদ শরীফুল নবীর বিরোধিতা করেন তাহলে তো বুঝা যায় দুশ্মনীটা বেদাতের সাথে না রসুল্লাহর সাথে আহলে আরব সাল্লাহ আহলে আরবের মানহাজ ভিন্ন আরবের ওলামা একরাম তিন যুগে যা ছিল না কিছুই করে না ওনাদের দৃষ্টিতে সব কিছুই কি বেদাত কিছুই তারা করেন না আমাদের দেশে যারা বেদাতের বিরুদ্ধে ফতোয়া দি তারা নিজেরাও তো অনেক বেদাত করতেছি প্রতি বছর আমার আব্বাসি মজিল মাদ্রাসায় খাতমে বুহারি হয় মানুষের সব মাদ্রাসায় না তো সাবেকরাম করছেন খাতমে বুহারি বুখারি শরীফ সংকলনীত হয়েছে কয়েকশো বছর পরে তা আমরা খাতমে বুহারি অনুষ্ঠান সব মনে করি করি না দাস্তারবন্দি করি আমাদের মাদ্রাসায় হয় অন্যান্য মাদ্রাসায় তো এই যে লোকজন দস্তরবন্দী অনুষ্ঠানে মোনাজাত করতে যায় সব মনে করে যায় না এটা কি কেউ বেদাত বলি প্রত্যেক পিস সাহেবের বাড়িতে সালানা জলসা হয় নির্ধারিত তারিখ তারিখে পৌষের তিন চার পাঁচ অগ্রহায়ণের এক দুই তিন হয় কি না মাসও বাধা দিনও বাধা এখানে আমরা সব মাস লোক সালানা জলসা করতেছি কেউ বেদাত বলে তো বেদাতের সংজ্ঞায় যদি যান সবই তো বেদাত করেন কেন বলবেন বেদাতে হাসানা বেদাতে হাসানা বলে যদি কিছু থাকে তাহলে ইদি মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল বেদাতে হাসানা হিসেবে সবচেয়ে উত্তম বেদাতে হাসানা কেন ভাই তোমরা যদি এত স্লোগান দাও তা আমি কথা বলবো কেমন করে সাহাবা একরাম নিজেরাও বেদাতে হাসানাকে মানতেন এই যে কেউ কেউ বলে তিন যুগে যা ছিল না তাই বেদাত এটা মূর্খতা সাহাবা একরামের যুগেও বেদাত ছিল এটা বেদাতে হাসানা ছিল বুখারী শরীফে হাদিস নাম্বার এগারোশো তিন

তা আমরা দুইজন যে দেখি আল্লাহর হাবিব নবিজিম হাম্দ সাল্লাল্লা আল্লাহ সাল্লামের জান্নাতুল ফেরদাউসের কাছে। অর্থাৎ আম্মা জান আইশার হইযুকাতুম মুবারক আতুম কাছে কাসে আবদুল্লা ইব্নু অমর বসা কে বসা নিকি ছিলেন সাহাবি সাহাবি ইবনু সাহাবী সাহাবীর ছেলে সাহাবি ওয়া ই দ্য নেসন ইউ সেলুন এ আমরা দেখলাম কিছু লোক মসজিদ নববীতে সালাতুত দুহা পড়তেছে সালাতুত দুহা জানেন কাশর নামাজ সালাতুত দুহা এটাকে আওয়াবিন বলা হয় কথা বুঝতে পারছেন قال فسألناه عن صلاتهم বিদ بدعه আব্দুল্লাহ ইবনে ওমর কি জিজ্ঞেস করছে হুজুর এরা যে দাঁড়া আইছে সালাতুত দুহা পড়তেছে এটা কি বলে বেদাহ আব্দুল্লাহ ইবনে কি বলছেন বেদাহ সালাতুত দুহা জামাতে তারা তারা পড়তেছিলেন সেটাকে কি বলছেন তিনি

ইকুতসালা ফি বাইতাহা ফসাল্লা সামানিয়া রাকআত সহিহ বুখারী শরীফের হাদিস হাদিস নাম্বার 1103 ইবনাবি লায়লা বলেন উম্মে হানি ছাড়া কেউ আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুদ দুহা পড়েছে এটা কেউ দেখে নাই শুধু এই ব্যাপারে আমাদের কাছে খবর পৌঁছেছে উম্মে হানি থেকে কার থেকে উম্মে হানি বলেন যেই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি মক্কা বিজয় করেছেন সেই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি তার ঘরে গোসল করেছেন এবং 8 রাকাত সালাতুদ দুহা নামাজ পড়েছেন এটাও বুহারীতে ওইটাও কথা বলেন যেটা সতেরশো বাসত্তর নাম্বার হাদিস ওইখানে দেখা গেল আব্দুল্লাহ ওমর কি বলছেন বেদাত আর বহারি শরীফে এগারোশো তিরিশ নম্বর হাদিস উম্মে হানি থেকে বর্ণিত সেখানে দেখা যায় সালাতর দোহা পরা কি এখন দুই হাদিসে তার বিক্রি হবে আল্লামা মাবাদরুদ্দিন আইনি ব্যাখ্যা করেছেন দোনো হাদিস শহী আব্দুল্লাহ ইউনি অমর কেন বেদার বলছেন আর দা ইজহার মাস জি ওয়াল ইজতেমা আল্লাহা হু আল একা একে সালাতু দোহা পড়া সুন্নাত এটাকে বেদাত বলা হয় না কিন্তু মসজিদে একত্রিত হয়ে পড়াটাকে বেদাত বলা হয়েছে আর সেটাকেও ফাথুল বাড়িতে আল্লামা ইবনু হাজার আসকালানি বেদাতে হাসানা বলছেন তাহলে বোঝা যায় সাহাবা একরামের যুগে বেদাত ছিল বেদাতে হাসানা অতএব সব বেদাতকে বেদাতে সাইয়া বলে পরিত্যাগ করার কোনো সুযোগ নাই কোন বেদাতটা বেদাতে সাইয়া কোন বেদাতটা পরিত্যাজ্য এক প্রকার বেদাত হচ্ছে বেদাতফিল এতেকাত আকিদায় বেদাত ওই রকম বেদাতিরা কেউ কেউ কাফের কেউ কেউ ফাঁসে কেউ কেউ বাতিল যেমন বাহাত্তর এদের গন্তব্য জাহান আর মুসলমানদের মধ্যে যারা বেদাতে সাইয়া করবে ফিল আমাল আমলের মধ্যে বেদাত থাকবে আল্লাহ তাদের হয়তো মা ক্ষমা করবেন কিন্তু বিদাতে হাসানা যেটা সেটা কোনো গুনা নাই বরং সোয়াব আছে কি আছে সেটা মুস্তাহাবের দরজা রাখে কথা বুঝতেছেন ভাই বেদাতের একটা সংজ্ঞা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইউ খালিফুল কোরআন ওয়াজ সুন্না ও আশরাফ শাহাবাতী ওয়া ইজমা আল উন্মা ফাহিয়া বেদ আয়তুন নাজমু মাতুন আই সাধিয়া প্রত্যেক সেন কাজ যা কোরানের বিরোধিতা করে সুন্নার বিরোধিতা করে আস্রুস সাহাবার বিরোধিতা করে ইজমা উন্মতের বিরোধিতা করে ওইটা নিন্দনীয় বেদা পরিতজ্য বেদাতেছে ইয়া وكل ما احدث لا يخالف القران والسنه واسره الصحابه واجماع الامه فهي بدعه محموده اي حسنه আর প্রত্যেক সে নব আবিষ্কৃত কাজ যেটা কুরআনের বিরোধিতা করে না সুন্নার বিরোধিতা করে না আসহাবর বিরোধিতা করে না ইজমায় উম্মতের বিরোধিতা করে না সেটা বেদাতে হাসানা বলে গণ্য হবে আর বেদাতে হাসানাহটা মুস্তাহাব মুস্তাহসারের দরজা রাখে ইবনে হাজার আসকালাদির একটা ফতোয়া শোনাया আমি শেষ করে দিচ্ছি ইবনে হাজার বলেছেন তাযীমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া alam বিজামি ই আনোয়া ইতাওজিম আল্লাতি লাইসফি হে মুশারকতুনফিল উলুহ ইয়াতি হামরুন মুস্তাহসানুন ইংদামান নওরুল্লাহু বশা ইর আহম মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইসাল্লামকে তাজিম করার যত পদ্ধতি আছে যদি কোন পদ্ধতিতে তাজিম করলে আল্লাহর সাথে সেরেক হয় তাছাড়া সকল পদ্ধতিতে আল্লাহর হাবিবের তাজিম করা মুস্তাহাব মুস্তাহসান ওই সকল লোকদের নিকট যাদের অন্তর আল্লাহ তালা মারে ফতে নুর দেয়ার করে দিছে কার ফতোয়া ইবনু হাজার আসকালানি শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাজিম করার ক্ষেত্রে আল্লাহর সাথে শিরক করা যাবে না তা ছাড়া সকল পদ্ধতি যা কোরআন সুন্নাহ সমর্থিত সে সকল পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিম করা মুস্তাহাব মুস্তাহসান সেই সকল ব্যক্তিদের নিকট যাদের অন্তর চক্ষুগুলোকে আল্লাহ তাআলা মারিফাতে নূর দিয়ে নূরানি করে দিয়েছেন সুবহানাল্লাহ ইমাম মালিক রাহমাতুল্লাহর কাছে কেউ ফতোয়া নিতে গেলে উনি জারিয়া ছোট কাজের মেয়ে পাঠাতেন কেন আসছে তো মেয়ে এসে জিজ্ঞেস করতো ইমাম মালিক জানাত ব্যক্তি ভাই আবু হানিফার সমসাময়িক একদিক দিয়ে তার ফজিলত বেশি তিনি ইমাম ও দারিল হিজরা মাদিনাতুল মুনাওয়ার ই ছিলেন মালিকী মজহাবের ইমাম ছিলেন তো কেউ তার কাছে যখন যেত তাদের মেয়ে বের হয়ে বলতো কেন আসছেন বলতো একটা মাসালার জন্য সাথে সাথে তিনি বের হতেন মাসালার উত্তর দিয়ে দিতেন আর কাজের মেয়ে জিজ্ঞেস করলে কেউ যদি বলতো যে রসুল্লাহ সাল্লাহ আসলামের হাদিস শুনতে আসছি ইমাম মালিক বের হইতেন না গোসল করতেন কাপড় পরতেন পাগড়ি লাগাতেন রুমাল লাগাতেন মূল্যবান বাখুর জ্বালাতেন তারপর তিনি হাদিস রাবায় করতেন হ্যাঁ আরে ভাই ইমাম মালিকের এই তাজিম ছিল রসুল্লাহর হাদিসের প্রতি তিনটা জিনিস মনে রাখতে হবে তাজিম নবী মাহাব্বাতনাতুল নবী নবী রসুল্লাহ সাল্লাহ আসলামের শূন্য শুধু অনুসরণ করলে হবে না রসুলুল্লাহর তাজিম আর ভালোবাসা অন্তরে থাকতে হবে তারপর সুন্নতের অনুসরণ করলে আপনি ফল পাবেন আপনার অন্তরে নূর পয়দা হবে আপনি হেদায়ত পাবেন আর যদি সুন্নতের অনুসরণ করলে আপনি পিছনে নামাজ পড়তো জামাতে নামাজ পড়তো আল্লাহ হাবিবের পিছনে মসজিদ জুব্বা যুবত লাখা তো তার দাঁড়িয়ে ছিল কিন্তু ইমান ছিল না সেজন্য আল্লাহ হাবিবের তাজিম আর তার অন্তরে ছিল না সেই সুন্নতের অনুসরণ কোনো কাজে আসে নাই তো ঈদে মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল যে করা হয় এটাও নাও উম মিন আনওয়াইত তাযীম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের তাযীম প্রকাশ করার জন্য এই মাহফিলটা আমরা করে থাকি ঠিক না ভাই কোনো সমস্যা নাই সিরাতুন নবী বানারও মাহফিল করা যাবে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের বানারও মাহফিল করা যাবে কারণ সিরাত জার মিলাদ আল্লাহ রাসূল আল্লাহর হাবিব নবীগণের মাথার তাজ মোহাম্মদ সাল্লা সাল্লামের সিরাত অস্বীকারী ও কাফের মিলাদ অস্বীকারী ও কাফের কোনো সন্দেহ নাই সিরাত হচ্ছে অনুসরণীয় মিলাদ হচ্ছে স্মরণীয় এই তো ভাই কথা দ্বন্দ্ব কই বেদাত বলবেন তো তাকসিমে যান তাকসিমে গেলে হাসানা হিসেবে মেনে নিলে আর তদন্ত থাকে না তবে কেউ কাউকে বাধ্য করতে পারবে না ঠিক না কিন্তু বিশ্বাসটা ঠিক থাকতে হবে আর আমি করি বা না করি ভুল ভুল তো আর দিব না আল্লাহ